সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এইরূপ মন্তব্য কেন? এর পেছনে লুকিয়ে রয়েছে কি কাল্পনিক রহস্য? কেন করা হয় এই উক্তি? এই উক্তিটির আদতে কতটা যুক্তি আছে তা জানতে হলে আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সাগরদ্বীপ বঙ্গোপসাগরের উপকূলে সুন্দর বনাঞ্চলের এই দ্বীপটিরই পৌরাণিক নাম শ্বেতদ্বীপ। এরই দক্ষিণাংশে গঙ্গা যেখানে সাগরের সঙ্গে মিলেছে সেই স্থানটি গঙ্গাসাগর নামে খ্যাত। সামনে অদিগন্ত সমুদ্র, পিছনে শ্যামল বনানী আর বালুকাময় বেলাভূমির মাঝখানে মহর্ষি কপিলের আশ্রম। হিন্দু মনসে গঙ্গাসাগর একটি মহাতীর্থ হিসাবে গণ্য। কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাকি সব তীর্থে বারবার যাওয়া গেলেও গঙ্গাসাগর তীর্থে একবার পৌঁছানোই বড় ব্যাপার। এই প্রবাদ বিখ্যাত। নানা বয়সে নানা মুখে নানা অভিব্যক্তি। পূর্ণলাভের আশায় হাজার হাজার মাইল ছুটে আসা ভক্তকুল, ধ্যানমগ্ন সন্ন্যাসী, দেশি বিদেশি অতিথি, এই ভারতের মহামানবের সাগর তীরে সব মিলেমিশে একাকার। মকর সংক্রান্তির পূর্ণলগ্নে গঙ্গাসাগর হয়ে ওঠে এক মহামিলনের মেলা। লক্ষ লক্ষ মানুষের ভিড় উপচে পড়ে এই গঙ্গাসাগরে। হাজার হাজার বছর ধরে নিজেদের অনেক ঝুঁকি নিয়ে এই মহাতীর্থে আসেন মানুষ। নিজেদের পাপ থেকে মুক্তি পেতে এই তীর্থে আসেন মানুষ। বর্তমানে গঙ্গাসাগর তীর্থের পথ অনেক সুগম হয়েছে, তবে আগে এই পথ ছিল অত্যন্তই বিপজ্জনক। ছিল সাগরে নৌকাডুবি হওয়ার ভয়, অন্যদিকে ছিল জলদস্যুদের আতঙ্ক। যুগ যুগ ধরে মকর সংক্রান্তিতেই সমাজের সর্বস্তরের মানুষ এই সাগর তীর্থে আসেন। জ্যোতিষ মতে সূর্য যখন মকর সংক্রান্তিতে মকর রাশিতে প্রবেশ করে, বিশ্বাস করা হয় এই তিথিতে গঙ্গা স্নান করলে 100টি অশ্বমেধ যজ্ঞ করার সমান পূর্ণ লাভ হয়। তাই এদিন গঙ্গাসাগরে এত মানুষ সমাবেত হন। পুরাণ অনুসারে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সাগর। তিনি একবার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করেছিলেন দেবরাজ ইন্দ্র। তারপর গঙ্গাসাগরে kapilmuni র আশ্রমের কাছে তিনি সেই ঘোড়া লুকিয়ে রেখেছিলেন। অশ্বমেধ যজ্ঞের নিয়ম অনুসারে সেই ঘোড়াগুলিকে খুঁজতে আসেন সাগর রাজার 60,000 পুত্র। kapilmuni র রোষের মুখে পড়েন তারা, তাদের ভস্ম করে দেন kapilmuni. পুরাণ মতে সাগর রাজার মৃত 60,000 সন্তানকে জীবন ফিরিয়ে দিতে তার নাতি ভগীরথ মর্ত্যলোকে গঙ্গাকে নিয়ে এসেছিলেন। তাই মকর সংক্রান্তিতে গঙ্গা এবং সাগরের সঙ্গমে স্নান করলে অসীম পূর্ণের কথা বর্ণিত হয়েছে এই পুরাণে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা গঙ্গা লিখতে ভুলবেন না।